হাইলাকান্দি জেলার কৃষ্ণপুরের ইউকো ব্যাংকের শাখায় গ্রাহকদের প্রতি দুর্ব্যবহার এবং অবমাননাকর আচরণের অভিযোগ উঠছে। কাঠগড়ায় ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রুমানি রায়। গ্রাহকদের দাবি যে গত কয়েক মাস ধরে তারা সাধারণ ব্যাংকিং পরিষেবা গ্রহণে চরম হয়রানির মুখে পড়েছেন এবং গ্রাহকদের আরও অভিযোগ যে আধার সংযোগ, কেওয়াইসি আপডেট, মোবাইল নম্বর পরিবর্তন বা টাকা জমা তোলা, এই সমস্ত সাধারণ পরিষেবার ক্ষেত্রেও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রূঢ় ভাষায় কথা বলেন, অসৌজন্যমূলক আচরণ করেন এবং অনেক সময় সাধারণ মানুষকে অপমানও করেন। এই ঘটনায় কয়েকজন গ্রাহক ইউকো ব্যাংকের হেড অফিসের ম্যানেজার ইনচার্জের কাছে একটি লিখিত অভিযোগ জমা দিয়েছেন এবং সেই অভিযোগপত্রে কাঠগড়ায় থাকা ব্যাংক কর্তাকে অন্যত্র বদলির দাবি জানানো হয়েছে। অভিযোগপত্রে উল্লেখ রয়েছে যে যদি ব্যাংক কর্তৃপক্ষ এই সমস্যার সমাধান না করে তাহলে তারা বাধ্য হয়ে ইউকো ব্যাংকে থাকা তাদের অ্যাকাউন্ট বন্ধ করে অন্য ব্যাংকে যাবে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন হাইলাকান্দি থেকে আমাদের প্রতিনিধি রামধন দাস। রামধন, এই যে হাইলাকান্দির ইউকো ব্যাংকের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, ঠিক কতদিন ধরে এই অভিযোগ এবং ভুক্তভোগীরা কি বলছেন?
নিশ্চিতভাবে রূপা, দেখো এই যে হাইলাকান্দির জয়কৃষ্ণপুর যে ইউকো ব্যাংক রয়েছে, ইউকো ব্যাংকের বিরুদ্ধে কিন্তু দীর্ঘ দিন ধরেই এভাবে অভিযোগ উঠেছে যে এই ব্যাংকের যারা কর্মচারী রয়েছে ব্যাংকে যাওয়ার পর গ্রাহকদের সঙ্গে বিভিন্ন ধরনের অসভ্য আচরণ করে তারা, অভদ্র ব্যবহার করে তারা, যার ফলে গ্রাহক এক প্রকার হয়রানির শিকার হতে হচ্ছে সেখানে। এবং বলতে হবে যে যে কোনো ধরনের কাজ করতে গেলেও সেখানে যে কাজগুলো তারা সময় পাচ্ছেন না বা তারা কাজগুলো করতে গেলে তাদেরকে নানানভাবে দুর্ব্যবহার করা হয় তাদের সঙ্গে, তাদের কাজ করার জন্য গেলে তারা সেই কাজগুলো করতে পারে না।
হুম হুম হুম
ব্যাংক, দেখো ব্যাংক একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের উপর তারা কিন্তু একটা দৃঢ় বিশ্বাস রাখেন গ্রাহকরা, কিন্তু যে বিশ্বাসে কিন্তু এই ব্যাংককে তারা পাচ্ছে না। কারণ তারা যদি একটি কেওয়াইসি করতে যান, সেই কেওয়াইসি করতেও তাদের অনেক দিন হাঁটতে হয়, পায়ের জুতো ছিঁড়ে যায় তাদের, এমন অবস্থা, চটটি ছিঁড়ে যায়, কারণ বারবার তাদেরকে এই ব্যাংকে যেতে হয়, কিন্তু কাজ আর করতে পারেনি তারা।
হুম হুম হুম
বিশেষ করে ব্যাংকের যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রুমানি রায়ের বিরুদ্ধে এমনটা অভিযোগ উত্থাপন করেছেন ওই যে জয়কৃষ্ণপুরে থাকা গ্রামীণ ইউকো ব্যাংকের যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এই ব্যাংকে কিন্তু এমন অবস্থায় চলে আসছে এবং তারা কিন্তু বারবার এমনটাই অভিযোগ করছেন যে হাইলাকান্দির জয়কৃষ্ণপুর যে কাটলিছড়া বিধানসভা অঞ্চলে রয়েছে, সেই জয়কৃষ্ণপুর বা যে ইউকো ব্যাংক রয়েছে, ইউকো ব্যাংকের যে গ্রাহকদের নানানভাবে সেখানে দুর্ব্যবহারের শিকার হতে হয়।
হুম
কারণ যে স্টাফরা রয়েছেন, যারা কর্মীরা রয়েছেন, কর্মীরা কিন্তু রীতিমতো তাদের দায়িত্ব পালন করছেন না, যার ফলে আজকের দিনে এমনটাই অভিযোগ উঠেছে রূপা।
একদমই রামধন, গ্রাহকরা অভিযোগ জানিয়েছেন ব্যাংক কর্তৃপক্ষকে, হায়ার অথরিটিকে কি তিনি অভিযোগ জানিয়েছেন যারা ভুক্তভোগী, যারা গ্রাহকরা রয়েছেন? তারপর ব্যাংক কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নিয়েছে কি এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের বিরুদ্ধে?
দেখো রূপা, এখন পর্যন্ত তো তেমনটা কোনো তারা ব্যবস্থা গ্রহণ করেনি ইউকো ব্যাংক কর্তৃপক্ষ। কিন্তু আমরা টেলিভিশনে দেখিয়ে যাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু গ্রাহকরা একত্রে মিলিত হয়ে একটি অভিযোগনামা দাখিল করেছেন ইউকো ব্যাংকের যে উচ্চতর আধিকারিক রয়েছে তাদের কাছে, যে এই যে হাইলাকান্দি জয়কৃষ্ণপুর ইউকো ব্যাংকের যে চরম অবস্থা রয়েছে সেই অবস্থার দিকে নজর রেখে তারা কিন্তু অভিযোগনামা দাখিল করেছেন এবং সেইখানের যারা কর্মী রয়েছে বিশেষ করে রুমানি রায়ের বিরুদ্ধে তারা অভিযোগ দাখিল করেছেন এবং রুমানি রায়কে অন্যত্র তারা ট্রান্সফার করার জন্য তারা দাবি জানিয়েছেন। কিন্তু আজ পর্যন্ত হাইলাকান্দি ইউকো ব্যাংকের যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা জয়কৃষ্ণপুরের ব্রাঞ্চের যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি ইউকো ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এবং আরেকটি বিষয় বলতে হবে যে এই যে ব্যাংক, এই ব্যাংক কিন্তু জয়কৃষ্ণপুর অঞ্চলে বৃহত্তর এলাকার একমাত্র প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের উপরেই নির্ভর করছে সেইখানের ব্যাংকিং সিস্টেম। কারণ সেইখানে কিন্তু এই যে ইউকো ব্যাংক, ইউকো ব্যাংক ছাড়া আর কোনো ধরনের ব্যাংক নেই। এই ব্যাংকটাই হচ্ছে বৃহত্তর জয়কৃষ্ণপুর অঞ্চল
সেখানকার মানুষের। বুঝতেই পারছি রামধন, একমাত্র ভরসা সে জায়গার মানুষের, জয়কৃষ্ণপুরের মানুষের একমাত্র ভরসা ইউকো ব্যাংক, এবং সে জায়গায় দাঁড়িয়ে তারা চরম ভোগান্তির শিকার হচ্ছে এবং দুর্ব্যবহারের শিকার হচ্ছে সে জায়গার মানুষ এবং অবমাননাকর আচরণের অভিযোগ উঠছে, যেভাবে তাদের সঙ্গে অবমাননাকর আচরণ করা হচ্ছে ব্যাংকের তরফ থেকে, ব্যাংকের কর্মীরা যেভাবে অবমাননাকর আচরণ করছে, একেবারে দুর্ব্যবহার করছে, সেজন্য কিন্তু এবারে একেবারে সরব হয়ে উঠেছে জয়কৃষ্ণপুরের বাসিন্দারা। পরবর্তী সময় কি ধরনের পদক্ষেপ নেওয়া হয় এই জয়কৃষ্ণপুরের ব্যাংকের কর্তৃপক্ষের তরফ থেকে, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি রামধন।
ইউকো ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজারের কাছে একটা মেমোরান্ডাম দিছি ইয়া। মেমোরান্ডামটা হইল গিয়া, আমরা এখানে ইউকো ব্যাংকের মাঝে একজন ম্যাডাম আছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদ, তাই কেন গ্রাহকের লগে যে দুর্ব্যবহার করেন এটার লাগে আমরা খুব বেশি দুঃখিত হইয়া আজকে মানে মেমোরান্ডামটা দেওয়া হয়েছে। আমরা এই মেমোরান্ডামের মাঝে একটাও দাবি আছে, তানে আগামী 7 দিনের ভিতরে এখান থেকে বদলি করা হইব। আর আগামী এক সপ্তাহের ভিতরে যদি বদলি না করা হয় তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ব্যাংকের মধ্যে আন্দোলন করতে বাধ্য হইব।